প্রতিদিন একটা না একটা ইন্টারভিউ, কিন্তু ফলাফল একই, কোথাও চাকরি হচ্ছে না। মনটা যেন ভেঙে যাচ্ছে।
যখন আমি ইন্টারভিউতে শুনলাম, "আপনি কি এআই জানেন?" ও, আমি চুপ হয়ে গেলাম। আমি উত্তর দিতে পারলাম না।
সেদিন বুঝলাম এই পৃথিবী বদলে গেছে এবং আমি এখনও সেই পুরনো জায়গায় আটকে আছি।
কি করব বুঝতে পারছিলাম না। যখন মাস্টার্স ডিগ্রি শেষ করেও চাকরি পাচ্ছিলাম না, আমার বাবা মাও আমার উপর হতাশ হয়ে পড়েছিলেন।
এক পর্যায়ে পুরোপুরি ডিপ্রেশনে চলে গেলাম। ভেবেছিলাম আমাকে দিয়ে আর কিছুই হবে না।
সেদিন Facebook স্ক্রল করতে করতে একটা মাস্টার AI course দেখলাম। মনে হলো হয়তো এটাই আমার নতুন শুরু। আর কিছু না ভেবে আমি দ্রুত এআই মাস্টার্স কোর্সে ভর্তি হয়ে গেলাম।
প্রতিদিন একটু একটু তাদের দেওয়া লেকচার অনুযায়ী শিখতে শুরু করলাম, আর শুরু হলো হার না মানার যুদ্ধ।
ভাই, তাদের কোর্স মডিউল, ক্লাসের পরিবেশ এবং পড়ানোর প্রক্রিয়া ছিল অসাধারণ।
আলহামদুলিল্লাহ, সম্পূর্ণ 3 মাসের কোর্সটি শেষ করার পর আমি খুব দক্ষ অনুভব করেছি।
এইবার যখন ইন্টারভিউতে প্রশ্ন করল এআই কি এবং কেমন কাজ করে, আমি তখন হাসি দিয়ে উত্তর দিয়ে দিলাম।
কনগ্রাচুলেশনস, আপনি ইন্টারভিউতে সিলেক্টেড হয়েছেন। নেক্সট মাসে আপনার জয়েনিং কনফার্ম করবেন। আজ আমি শুধু চাকরি পাইনি, নিজের আত্মবিশ্বাস ফিরে পেয়েছি। যদি আমি পারি, তুমি কেন পারবে না? এআই শেখো, নিজের ভবিষ্যৎ বদলাও ঝড়ের গতিতে।